নমস্কার, আজ আমি আলোচনা করব রাজা শান্তনুর জন্ম বৃত্তান্ত। বৈশম্পায়ন কহিলেন, অনন্তর সর্বভূত হিতৈষী প্রতীপ পৃথিবীর অধিরাজ হইলেন। তিনি যে স্থান হইতে ভাগীরথ প্রবাহিত হইতেছেন তথায় গমন করিয়া তপানুষ্ঠান দ্বারা অনল্পকাল অতিবাহিত করিলেন। একদা সুরধনী রাজার রূপ ও গুণে মোহিত হইয়া স্ত্রীরূপ ধারণপূর্বক জলমধ্য হইতে গাত্রোত্থান করিয়া ধ্যানপর রাজশ্রীর দক্ষিণ উরুদেশে উপবেশন করিলেন। মহিপাল প্রতীপ সেই বরবর্ণিনীকে জিজ্ঞাসা করিলেন, কল্যাণী, তুমি কি নিমিত্ত এখানে আগমন করিয়াছ? তোমার কি প্রিয় কার্য সম্পাদন করিতে হইবে? তিনি কহিলেন, মহারাজ, আমি অন্য কোনো বস্তুর আকাঙ্ক্ষা করি না, কেবল আমার অভিলাষ পূর্ণ করুন। প্রণয়াকাঙ্ক্ষিনী রমণীকে প্রত্যাখ্যান করা অতি গর্হিত কর্ম। প্রতীপ কহিলেন, হে বরবর্ণিনী, আমি ব্রতে দীক্ষিত হইয়াছি, অতএব পরিগ্রহে অথবা অসবর্ণা স্ত্রীতে গমন করিতে পারিব না। তাহা করিলে আমাকে অধর্ম স্পৃষ্ট হইতে হইবে। দেবী কহিলেন, মহারাজ, আমি অগম্যা অথবা নিন্দানিয়া নহি, আমা হইতে কোনো প্রকার অনিষ্ট শঙ্কা করিবেন না। আমি দিবাঙ্গনা, আপনার প্রণয় পাশে আকৃষ্ট হইয়া অভিগমন করিয়াছি, অতএব আমাকে ভজনা করুন, পরকলত্রবোধে প্রত্যাখ্যান করিবেন না। প্রতীপ কহিলেন, তুমি প্রিয়পথে যে বিষয়ে আমাকে উৎসাহ দিতেছ, আমি তাহাতে নিবৃত্ত হইয়াছি। এক্ষণে যদি তোমার প্রবর্তনাপ্রান্ত হইয়া সেই অসাধু কার্যে প্রবৃত্ত হই, তাহা হইলে ধর্ম বিপ্লব আমাকে উৎসন্ন করিবে, সন্দেহ নাই। বিশেষত তুমি কামিনীভোগ্য বামারও পরিত্যাগপূর্বক পুত্র ও পুত্রবধূ সেবা দক্ষিণ উরুদেশে উপবেশন করিয়া আমার পুত্রবধূ স্থানীয় হইয়াছ, অতএব কিরূপে তোমাকে পত্নী বলিয়া স্বীকার করিতে পারি? তুমি নসভোগ্য দক্ষিণর আশ্রয় করিয়াছ, এই নিমিত্ত আমার পুত্রবধূ হইলে। আমি অঙ্গীকার করিতেছি, আমার পুত্রের সহিত তোমার বিবাহ দিব। এক্ষণে পরিণয়ার্থ বরণ করিয়া রাখিলাম। স্ত্রী কহিলেন, মহারাজ, আপনি সসাগরা বসুন্ধরার অধীশ্বর, পৃথিবীস্থ সমস্ত রাজমণ্ডল আপনার অধীন। তদীয় সদ্গুণাবলী শত শত বৎসর নিরন্তর কীর্তন করিলে তাহার অবধি লাভ হয় না। অতএব আপনার আজ্ঞা সর্বতোভাবে অলঙ্ঘনীয়।
কেবল আপনার প্রতি অবিচলিত ভক্তি ও প্রীতি নিবন্ধন আমি ভরতকুলের কামিনী হইতে বাসনা করিয়াছি। কিন্তু মহারাজ, আমি যে সকল কার্যের অনুষ্ঠান করিব তদ্বিষয়ে আপনার পুত্র বাগ্নিষ্পত্ত করিতে পারিবেন না। যদ্যপি তিনি আমার সহিত এইরূপ ব্যবহার করেন, তাহা হইলে আমি তাহার প্রীতিবন্ধন পূর্বক কালযাপন করিব এবং তিনিও আমার গর্ভে পুত্র উৎপাদন করিয়া পরিশেষে স্বর্গপ্রাপ্ত হইবেন। এই কথা বলিয়া স্ত্রীরূপধারিণী গঙ্গা অন্তর্হিতা হইলেন। মহারাজ প্রতীপ পুত্রজন্ম প্রতীক্ষায় কালক্ষেপ করিতে লাগিলেন। এই সময়ে ক্ষত্রিয়াগ্রণী প্রতীক সস্ত্রীক হইয়া অনুরূপ পুত্রলাভার্থ তপস্যা করিতে আরম্ভ করিলেন। উল্লিখিত মহাভিষ সেই বৃদ্ধ দম্পতির পুত্র হইলেন। শান্তিপুর রাজার সন্তান হইল বলিয়া তাহার নাম শান্তনু হইল। শান্তনু জন্মান্তরীণ অক্ষয় স্বর্গ স্মরণ করিয়া নিরন্তর কেবল সৎকর্মের অনুষ্ঠানেই তৎপর হইলেন। তিনি তরুণাবস্থা প্রাপ্ত হইলে প্রতীপ তাহাকে আদেশ করিলেন, বৎস, পূর্বে এক দিগঙ্গনা তোমার উৎপাদনার্থ মৎস্য আকাশে আগমন করিয়াছিলেন। যদি সেই রূপলাবণ্যবতী বরনলিনীকে পুত্রার্থিনী হইয়া তোমার নিকট আগমন করেন, তাহা হইলে তুমি বিচার না করিয়া তাহার পাণিগ্রহণ করিও, আমি অনুমতি করিতেছি। আর তোমাকে তাহার চিন্তানুবর্তন করিতে হইবে। তিনি যখন যে কার্য করিবেন তাহা বাস্তবিক গর্হিত হইলেও তুমি কিঞ্চিৎ মাত্র রোষ বা অসন্তোষ প্রকাশ করিও না। প্রতীপ স্বীয় পুত্র শান্তনুকে এইরূপ উপদেশ প্রদানান্তর তাহাকে রাজ্যে অভিষিক্ত করিয়া অরণ্যে গমন করিলেন। অসাধারণ ধীশক্তিসম্পন্ন রাজা শান্তনু অত্যন্ত মৃগয়াশীল হইয়া উঠিলেন এবং মৃগয়াসক্ত হইয়া নানা বন ও উপবন পর্যটন করিতে লাগিলেন। তিনি প্রতিদিন অরণ্যানী প্রবেশপূর্বক মৃগ, মহিষ প্রভৃতি নানা জাতীয় বন্য পশুর প্রাণ সংহার করিয়া পরিশেষে একা একে সিদ্ধাচারণগণ পরিসেবিত ভাগীরথী তীরে উপনীত হইলেন। এক দিবস মৃগয়া হইতে প্রত্যাবৃত্ত হইয়া সাক্ষাৎ লক্ষ্মীর ন্যায় উজ্জ্বলতনু পরমাসুন্দরী এক রমণীকে তরঙ্গিনীর তীরে নিরীক্ষণ করিলেন। সেই কামিনীর সুললিত নবযৌবন, রমণীয় দশনচ্ছেদ, মনোহর বেশভূষা, সূক্ষ্ম পরিধেয় বস্ত্র ও পদ্মদল সদৃশ রুচির বর্ণ নয়নগোচর করিয়া রাজা বিস্মিত ও চমৎকৃত হইলেন। কণ্টক কৃতকলরব হইয়া সতৃষ্ণ দৃষ্টিতে বারংবার তাহাকে নিরীক্ষণ করিতে লাগিলেন, কিন্তু তাহার নয়নযুগল পরিতৃপ্ত হইল না। তিনি ইতস্তত বিচরণ করিতে আরম্ভ করিলেন।
সেই বিলাসিনীও তদীয় প্রণয়াসক্ত হইয়া অবৃত্ত তৃপ্ত নয়নে রাজার প্রতি পুনঃ পুনঃ দৃষ্টিপাত করিতে লাগিলেন। অনন্তর রাজা তাহাকে মধুর বাক্যে প্রিয় সম্ভাষণ পূর্বক জিজ্ঞাসা করিলেন, হে কৃশাঙ্গী, দেব, দানব, গন্ধর্ব, অপ্সরা, যক্ষ, পন্নগ ও মনুষ্য, ইহার মধ্যে তুমি কোন জাতিকে অলঙ্কৃত করিয়াছ? আমার বাসনা হয় তোমার পাণিগ্রহণপূর্বক তোমার সহবাসে যৌবনকাল চরিতার্থ করি। এই বলে শান্তনুর জন্ম বৃত্তান্ত শেষ হইল।